আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া, চলে আসলাম তোমাদের সাথে কম্পিউটার রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিষয়ে বেসিক কনসেপ্ট আলোচনা করতে। সো আজকে আমরা কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি এবং কম্পিউটার রক্ষণাবেক্ষণ কিভাবে করতে হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কি বোঝায়? প্রথম কোশ্চেন আমাদের। কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে বোঝানো হয় কম্পিউটার কর্মক্ষম রাখতে আমাদের কি করতে হবে, কিছু গৃহীত পদক্ষেপকে বোঝানো হয় হলো কম্পিউটার রক্ষণাবেক্ষণ। কি কি গৃহীত পদক্ষেপ? যেমন ধরো কম্পিউটারকে রক্ষণাবেক্ষণ করার জন্য আমাদের antivirus, disk clean up, disk defragment এগুলো ব্যবহার করতে হবে। ধরো তুমি কম্পিউটারটা একটা বৃষ্টির পানি পড়তেছে ওরকম জায়গায় রাখলে কি কম্পিউটার ভালো থাকবে? থাকবে না। তার মানে বৃষ্টির পানি বা পানি থেকে দূরে রাখতে হবে, চুম্বক থেকে দূরে রাখতে হবে, ধুলাবালি থেকে দূরে রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমাদের এই যে গৃহীত পদক্ষেপ যেগুলো, সেই পদক্ষেপগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। এছাড়াও আমাদের আর কি কি করতে হবে, হার্ডওয়্যার এবং সফটওয়্যার উভয় সুরক্ষা এবং হালনাগাদ এর করতে হবে। তার মানে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যারকে প্রপার ভাবে সুরক্ষা দিতে হবে। ধরো তুমি শুধুমাত্র সফটওয়্যার কিছুদিন পর পর আপডেট করলে, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করলে, কিন্তু হার্ডওয়্যারের কোনো ধরনের মানে হচ্ছে ঠিকঠাক করলে না, পরিষ্কার করলে না, কিছুদিন পর পর ধুলাবালি পরিষ্কার করলে না, এই বিষয়গুলো যদি তুমি না করো তাহলে কিন্তু তোমার কম্পিউটার স্লো হয়ে যাবে, কম্পিউটার বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিবে। তার মানে আমাদের কিছুদিন পর পর হালনাগাদ করা মানে হচ্ছে আপডেট করা। হালনাগাদ মানে কি? আপডেট ইংরেজিতে। সো আপডেট করতে হবে। এতে কম্পিউটারকে বাহিরের নিয়ামক যেমন আর্দ্রতা, তাপমাত্রা, তারপর হচ্ছে বৈদ্যুতিক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, ধুলাবালি, ধোঁয়া, পানি ইত্যাদি থেকে রক্ষা করার পাশাপাশি অ্যাপ্লিকেশন সফটওয়্যার ও অপারেটিং সিস্টেম আপডেট রাখতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে এই রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আর্দ্রতা, তাপমাত্রা এই বিষয়গুলোকে খেয়াল রাখার পাশাপাশিও আমাদের কি করতে হবে, অ্যাপ্লিকেশন যে সকল সফটওয়্যার রয়েছে যেমন ধরো মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলোকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলা হয়, এগুলোকে আমাদের আপডেট করতে হবে, অর্থাৎ কিছুদিন পর পর হালনাগাদ করতে হবে। এছাড়াও অপারেটিং সিস্টেম সফটওয়্যারকে আপডেট করতে হবে। আচ্ছা, রক্ষণাবেক্ষণ মূলত কত প্রকার? দুই প্রকার। আমাদের এমসিকিউ আসতে পারে রক্ষণাবেক্ষণ কত প্রকার? দুই প্রকার। কি কি? এক হলো প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, দুই হচ্ছে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। ইতিমধ্যে আমরা বলেই ফেলেছি প্রতিরোধমূলক এবং সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ কি, তাছাড়া আমরা এখন বিস্তারিত আলোচনা করব। সো প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বলতে বোঝানো হয় কম্পিউটারের কোনো ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পূর্বে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়াকে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। ব্যবহারকারী নিজেই নিজের এক ধরনের রক্ষণাবেক্ষণ করতে পারে, যেমন ভাইরাস স্ক্যানার, তারপর কম্পিউটার এর ভিতরে disk clean up, disk defragment and software update ইত্যাদি করার মাধ্যমে আমরা কম্পিউটারকে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ দিতে পারি। লাইক ওয়ান কাইন্ড অফ আমি একটা উদাহরণ যদি দিই তাহলে তোমাদের জন্য সুবিধা হয় বুঝতে। তোমার মোবাইলে একটা দেখবা যে স্ক্যানার রয়েছে, যেটার সাহায্যে তোমার বিভিন্ন ধরনের স্ক্যান করা হয় এবং কিছুদিন পর পর।
যে ক্লিন আপ সফটওয়্যার যেটা, সেটার মাধ্যমে স্ক্যান করে যত ভাইরাস অ্যান্ড বিভিন্ন জিনিস সেগুলো ক্লিন করা হয়। ক্লিনের মাধ্যমে কি হয়, তোমার কম্পিউটার বা তোমার মোবাইল ফোনটি খুব আপডেট হয় এবং খুব দ্রুত কাজ করে। হ্যাঁ, তো এই যে এই কাজগুলো তুমি প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ হিসাবে করতে পারো। আর সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলতে বোঝানো হয় কম্পিউটারের ফল্ট বা সমস্যা হওয়ার পর তা মেরামত ও পরিবর্তন করে কম্পিউটারকে হচ্ছে কর্মক্ষম করাকে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। সংশোধনমূলক রক্ষণাবেক্ষণের জন্য সাধারণত কম্পিউটারের টেকনিশিয়ানের সাহায্যের প্রয়োজন হয়। আরেকটি বিষয় হলো লক্ষণীয় যে কম্পিউটারের পাশাপাশি ধাতব কোনো পদার্থ বা চুম্বক জাতীয় কোনো পদার্থ রাখা যাবে না, থাকলেও আমাদের দূরে রাখতে হবে, ঠিক আছে? এগুলো থেকে আমাদের অবশ্যই কম্পিউটারকে দূরে রাখতে হবে এই সকল পদার্থ থেকে। আর হচ্ছে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো ইলেকট্রনিক হচ্ছে শক থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই কম্পিউটারের বিদ্যুৎ সংযোগ হচ্ছে ব্যবস্থায় আর্থিং থাকা উচিত। অর্থাৎ ধরো তোমার কম্পিউটারের ভিতরে যদি আর্থিং করা না থাকে, সেই ক্ষেত্রে কম্পিউটারের হাত দিলে বা কম্পিউটার মেটালিক অপশনে হাত দিলে তোমার কম্পিউটার থেকে শক লাগতে পারে, যে কারণে আমাদের কম্পিউটারকে আর্থিং করে নিতে হবে, বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা রাখতে হবে এবং বিদ্যুৎ সংযোগের সাথে আর্থিং করে নিতে হবে। আচ্ছা, এটা ছিল আমাদের কম্পিউটার রক্ষণাবেক্ষণের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমরা বললাম। এখন আমরা বলবো কম্পিউটারের কিছু গুরুত্ব, যে কম্পিউটার রক্ষণাবেক্ষণের কি কি গুরুত্ব পালন করতে হবে সফটওয়্যারে সেটা বলবো। প্রথমত অপারেটিং সিস্টেম আপডেট করার মাধ্যমে কম্পিউটারের গতি বেড়ে যায়, অর্থাৎ কম্পিউটার কিছুদিন পর পর কি করতে হবে, আপডেট করতে হবে। এছাড়াও আমরা আমরা ম্যালওয়্যার প্রবেশ করতে পারবে না যদি আমরা এরকম আপডেট রাখি কিছুদিন পর পর। ব্রাউজারের ক্যাশ মেমো ও কুকিজ এ কি করতে হবে, ক্লিন আপ এর মাধ্যমে কম্পিউটারের টেম্পোরারি ফাইল মোছা যায়, অর্থাৎ আমাদের কম্পিউটারে কিছু ক্লিন আপ করতে হবে, সেটা হচ্ছে ক্যাশ মেমো আর হচ্ছে কুকিজ ফাইলগুলো যাতে ডিলিট হয়ে যায় এবং টেম্পোরারি ফাইলগুলো যেন মুছে ফেলা যায়। এর জন্য আমাদের কি করতে হবে, ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে, এর ফলে কম্পিউটারের গতি বেড়ে যাবে। রেজিস্টার ক্লিন আপ এর মাধ্যমে কম্পিউটার সচ্ছল ও গতিশীল রাখা যায়, তার মানে হচ্ছে আমরা কম্পিউটার সচ্ছল ও গতিশীল রাখার জন্য রেজিস্টার ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করবো, এটাও এমসিকিউ অনেক বেশি আসে। এছাড়া অ্যান্টিভাইরাস ও অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করে কম্পিউটার ভাইরাস ও ম্যালওয়্যার আক্রমণ করতে পারে না। যদি আমি কম্পিউটারের ভিতরে অ্যান্টিভাইরাস, অ্যান্টি ম্যালওয়্যার যদি ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে আমার কোনো প্রকারের ভাইরাস বা ম্যালওয়্যার আক্রমণ করবে না। উদাহরণ হিসাবে আমরা কিছু সফটওয়্যারের নাম বলতে পারি, সেটা হচ্ছে এভিজি, অ্যাভিরা অ্যান্ড অ্যাভাস্ট। এই সফটওয়্যারগুলো যদি আমরা ব্যবহার করে থাকি, এগুলো হচ্ছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার, যেগুলো থেকে আমাদের কম্পিউটার হচ্ছে নিজেকে রক্ষা করতে পারবে এবং ভাইরাস থেকে প্রতিরোধ করতে পারবে। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আবারও দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।